জানো কি তোমার পেটে এমন কিছু আছে যা দিয়ে একটি লোহার রড গলিয়ে দিতে পারো? কি ভাবছো, তুমি সুপারহিরো? না না, তুমি মানুষই। তোমার পাকস্থলীর অ্যাসিডের কথা বলছি আমি। হ্যাঁ, ঠিকই ধরেছ। তোমার শরীরে থাকা পাকস্থলীর মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথা বলছি আমি। এটির সংকেত HCl। এটির রাসায়নিক নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটি এতটাই শক্তিশালী যে লোহার মতো ধাতুকে গলিয়ে দিতে পারে। পাকস্থলীতে থাকা এই অ্যাসিডটি খুবই ভয়ঙ্কর। এটির pH মাত্র 1.5। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই অ্যাসিড লোহা, পাথর, এমনকি ব্লেড পর্যন্ত গলাতে পারে। তবে তোমার পেট গলে যাচ্ছে না কেন? কারণ তোমার পেটের পাকস্থলীর ভেতরে আছে একটি মিউকাস লেয়ার, যা ওই অ্যাসিডকে ঠেকিয়ে রাখে। ভাবো তো, এই অ্যাসিড একবার বাইরে বেরিয়ে গেলে বা ওই মিউকাস লেয়ারকে ভেদ করতে পারলে কি হবে? জেনে দেখো, তখন যেটা হবে তার নাম অ্যাসিড রিফ্লাক্স বা আলসার, যা একটি ভয়ঙ্কর রোগ। তাই বলে তোমরা কেউ শরীরে আয়রনের ঘাটতি হয়েছে বলে লোহার রড খেয়ে ফেলো না। জেনে রেখো, এভাবে আয়রনের ঘাটতি পূরণ করা যায় না। যথাযথ যৌগের মাধ্যমে শরীরে আয়রনের প্রবেশ করাতে হয়, আর সেই ঘাটতি পূরণ করে লোহার রড নয়, ডাক্তারের পরামর্শ মতো ঠিকঠাক ওষুধ।